Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা 2025 সালের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরির নিয়োগ পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমেই বাংলাদেশ বিষয়ে বলি। প্রশ্ন 1, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? 23 এপ্রিল 2025। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় 2025 সালের 23 এপ্রিল। 2, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। 3, 24 মে 2025 পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কতটি? 688টি। 2025 সালের 24 মে পর্যন্ত দেশে সর্বমোট সরকারি স্কুলের সংখ্যা হল 688টি। 4, বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? 20 মে 2025। বাংলাদেশ 2025 সালের 20শে মে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে। প্রশ্ন 5, 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন। 2025 সালে বাংলাদেশ প্রথমবারের মতো চীনে আম রপ্তানি শুরু করে। 6, 14 মে 2025 কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার বা সংক্ষেপে ডিলিট ডিগ্রি প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 2025 সালের 14 মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করে। 7, বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? 2টি। বর্তমানে বাংলাদেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য হল 2টি। 8, দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? 7ই মে 2025। দেশে প্রথমবারের মতো 2025 সালের 7ই মে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। প্রশ্ন 9, দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য রাজশাহী জেলায় অবস্থিত। 10, 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি। 2025 সালের এপ্রিলে পঞ্চগড় টি কোম্পানি এর চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়। 11, বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? 170টি। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা হল 170টি। 12, বর্তমানে জাতীয় যুব দিবস কবে? 12ই আগস্ট। বর্তমানে জাতীয় যুব দিবস হল 12ই আগস্ট।
13, বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? 20শে অক্টোবর। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস হল 20শে অক্টোবর। 14, সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? 21 মে 2025। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় 2025 সালের 21শে মে। এবার অর্থ বাণিজ্য। 15, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? 10%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা হলো 10%। 16, গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? 13 জন। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা হলো 13 জন। প্রশ্ন 17, 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? 2 June 2025। 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় 2025 সালের 2 জুন। 18, 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? 7,90,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার হল 7,90,000 কোটি টাকা। 19, দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? 27 ধরনের। দেশে সর্বমোট 27 ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক। 20, 2024-25 অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাতে। 2024-25 অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় সংযুক্ত আরব আমিরাতে। এবার আন্তর্জাতিক প্রশ্নাবলী। প্রশ্ন 21, 14 মে 2025 কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সংক্ষেপে বিআরআইতে যোগ দেয়? কলম্বিয়া। 2025 সালের 14 মে কলম্বিয়া দেশটি আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়। 22, রোমান ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন কে? Robert Francis Prevost. Roman ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। 23, বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীন। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন চীন দেশে অবস্থিত। রিপোর্ট সমীক্ষা। 24, 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হল সিঙ্গাপুর। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ হল উত্তর কোরিয়া। 26, 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 122তম। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান হল 122তম। সুতরাং আমরা পাচ্ছি যে 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হলো সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ হলো উত্তর কোরিয়া এবং বাংলাদেশের অবস্থান হলো 122তম।
বিশ্বে সামরিক ব্যয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে সামরিক ব্যয়ের শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ হল নরওয়ে। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ হল ইরিত্রিয়া। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 149তম। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান হল 149তম। সুতরাং 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ হল নরওয়ে, সর্বনিম্ন দেশ হল ইরিত্রিয়া এবং বাংলাদেশের অবস্থান হল 149তম। মানব উন্নয়ন প্রতিবেদন 2025। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ হল আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ হল দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 130তম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান হল 130তম। সুতরাং মানব উন্নয়ন সূচকে সর্বোচ্চ বা সর্বশ্রেষ্ঠ দেশ হলো আইসল্যান্ড, সর্বনিম্ন দেশ হলো দক্ষিণ সুদান এবং বাংলাদেশের অবস্থান হলো 130তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজেরিয়া। সুতরাং গড় আয়ুতে শীর্ষ দেশ হলো মোনাকো এবং সর্বনিম্ন দেশ হলো নাইজেরিয়া। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচেনস্টাইন। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হলো লিচেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। সুতরাং মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হলো লিচেনস্টাইন এবং সর্বনিম্ন দেশ হলো দক্ষিণ সুদান। সংস্থার সদস্য। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? 125টি দেশ। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশের সংখ্যা হলো 125টি। 23 এপ্রিল 2025 কোন দেশ পিসিএ এর 125তম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। 2025 সালের 23শে এপ্রিল আর্মেনিয়া দেশটি পিসিএ এর 125তম সদস্যপদ লাভ করেন। সম্মেলন। 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? 80তম। 2025 সালের 9 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশন শুরু হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 24 ও 25 জুন 2025। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন 2025 সালের 24 ও 25 জুন অনুষ্ঠিত হয়েছে।
ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. ন্যাটোর সর্বশেষ যে সম্মেলনটি 24 ও 25 জুন হয়েছে সেটি নেদারল্যান্ডসের হ্যাগ শহরে অনুষ্ঠিত হয়েছে। পদক পুরস্কার। 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুশতাক। 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন বানু মুশতাক। 44, কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? হার্টল্যাম্প। হার্টল্যাম্প নামক ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়। 45, বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? ডক্টর অসীম দত্ত। বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন ডক্টর অসীম দত্ত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালের নজরুল পুরস্কার লাভ করেন কে? দুইজন একসাথে লাভ করেছেন। এদের একজন হলেন আব্দুল হাই শিকদার ও আরেকজন হলেন নাসিম আহমেদ। সুতরাং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালের নজরুল পুরস্কার লাভ করেছেন আব্দুল হাই শিকদার ও নাসিম আহমেদ। আমাদের সর্বশেষ টপিক ক্রীড়াঙ্গন। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে শিরোপা লাভ করে কোন দল? Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতায় 36তম শিরোপা লাভ করে কোন দল? Bashundhara Kings. Bangladesh federation cup প্রতিযোগিতার 36তম শিরোপা লাভ করে বসুন্ধরা কিংস এই দলটি। 11তম নারী ফুটবল বিশ্বকাপ মোট কতটি দল অংশগ্রহণ করে? 48টি। 11তম নারী ফুটবল বিশ্বকাপে সর্বমোট 48টি দল অংশগ্রহণ করে। 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। 2031 সালের 11তম নারী ফুটবল বিশ্বকাপ যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমরা 2025 সালের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর জানতে আমাদের Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।